পাপিস্ট যারা তাদের আমলনামা সম্পর্কে আল্লাহ আলোচনা করতেছেন কल्ला না কোকোর নয় তারা জবাবে তা নয় কल्ला ইন্ন কিতাবাল ফুজ্জার লফি সিজ্জিন যারা ফুজ্জার যারা পাপিস্ট তাদের আমলনামা সিজ্জিনের মধ্যে থাকবে সিজ্জিন সিজনন থেকে এর অর্থ হলো সংকীর্ণ সংকীর্ণ স্থান আমরা সৃজনন অর্থ আরবিতে জেলখানাকে বলা হয় অর্থাৎ তাদের আমলনামা সিজ্জিনের মধ্যে থাকবে সিজ্জিন হচ্ছে জমিনের সর্বনিম্ন স্তর এর নিচে আল্লাহ একটি স্থান সংকীর্ণ স্থান রেখেছেন যেখানে পাপেষ্টদের কাফির মুশশিক এবং আমল আমলনামা সেখানে সংরক্ষিত আল্লাহ রাখেন কлла ইন্ন আল ফুজ্জার লাফি সিজ্জিন যারা পাপিষ্ট যারা কাফিল যারা মুশরিক যারা পাপী তাদের আমল নামাজে এত থাকবে সাত জমিনের নিচে তাদের স্থান সেখানেই হবে ওয়া মা আদ্রা কবা সিজ্জিন প্রশ্ন করছেন আপনি জানেন কি সিজিন কি জিনিস কিতাবুমারকম আয় মাখতুল এটা হচ্ছে সংরক্ষিত কিতাব যে আল্লাহ যা লিখেছেন এটার মধ্যে কেউ কোনো কিছুর পরিবর্তন ঘটাইতে পারবে না প্রত্যেকের আমলনামা যথাযথভাবে সেখানে সংরক্ষিত থাকবে থাকবে ওয়েল উইয়া উমাই দিল্লিল সেদিন ধ্বংস ওয়েল মুখাজ্জিবীনদের জন্য যারা মিথ্যা প্রতিপন্ন করে আল্লাকে মিথ্যা প্রতিপন্ন করে রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করে কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করে এবং মৃত্যু পরবর্তী জীবন তামদ দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে আল্লাহরিন আয়ু কেল দিব না বেয়াউমিদ্দিন যারা আয়উদ্দিন তামত দিবসকে মিত্যাচার করে তাদের জন্য সেদিন ধ্বংস অনায়ু কেল দিব বিজিল্লাহ কুল্লু মত এদিন কেবলমাত্র মতাদিন যারা সীমালঙ্গনকারী এবং চরম পর্যায়ের পাপিষ্ট যারা তারাই মিথ্যাচার করে মিথ্যা প্রতিপন্ন করে আল্লাহকে মিথ্যা মনে করে রাসুলকে মিথ্যা মনে করে কিতাবকে মিথ্যা মনে করে মৃত্যু পরবর্তী জীবন কেয়ামতের পণ্যত্তানকে মিথ্যাচার করে মিথ্যা মনে করে আর তাদের আচরণ কি এরকম এতটাই মিথ্যাচারী তারা যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় ওয়াইদাুতলা আলাইহি আয়াতুনা কলা আসাতিরুল আউওয়ালিন তাদের মিথ্যাচারের এমন ভয়াবহ রূপ ধারণ করলো আল্লাহ বলেন যখন তাদের সামনে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় ওয়াইদাুতলা আলাইহি আয়াতুনা কলা আসাতিরুল আউওয়ালিন তারা বলে কি আসাতিরুল আউওয়ালিন এটা হচ্ছে পূর্বেকার যুগের গালগল্প ছড়া আর কিছু নয় তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করে তাদেরকে শোনাানো হয় তখন তারা বলে আসাতিরুল আউওয়ালিন এটা হচ্ছে পূর্বকার যুগের গালগল্প ছাড়া আর কিছুই নয় আল্লাহ এর জবাব দিচ্ছেন কल्ला বলরান আলা কুলুবিহিম্মা কানূ ইয়াক্সিবূ এটা কেন তারা বলে কুরআন পূর্বে পূর্বেকার যুগের গল্প কেন বলে কোরআনকে কেন তারা মিথ্যা বলে এর জবাব আল্লাহ দিচ্ছেন। কাল্লা না কখনো নয় তারা যা ভাবে তারা সেটা নয় বাস্তবে কুরআন সত্য যে তানজিনু আলামিন কিন্তু তাদের কথা ঠিক নয় কিন্তু কেন তারা এগুলো বলেন কल्ला বাল আলা কুল তারা যে কর্ম করেছে তারা যে পাপাচার করেছে এই পাপাচার তাদের অন্তরের ভিতরে একদম প্রবল হয়ে গেছে এটা হচ্ছে রান তাদের অন্তরের ভিতরে ধরে গেছে এই মরিচার কারণে জঙ্গের কারণে তারা কোরআনকে সত্য মনে

হজরত আবু হুর এরা রবি আল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুলে করিম সাল্লাল্লাহ ওয়াড়ী ইহুসাল্লাম ইশায়াদ করেন যখন কোনো একজন ব্যক্তি একটি গুনাহ করে একটি গুনা করার দ্বারা তার অন্তরের ভিতরে একটি কালো দাগ পরে যায় ফায়দা হওয়া নাজা অবস্থা বা সুকিলাকালবহু যখন এই ব্যক্তি গুনাহা থেকে ফিরে আসে ইস্তেফার করে তৌবা করে তখন তার অন্তরটা কি হয়ে যায় আবার পরিষ্কার হয়ে যায় এক আলো কি হয়ে যায় পরিষ্কার হয়ে যায় ওয়ে না আদা জিদা দা ফিহা হাতা তালুক্বহু আর যখন গুনা করছে কিন্তু গুণার থেকে বিরতও হচ্ছে না ইস্তেফারও করছে না আর তবুও করছে না অনবরত সামমিশে একের পর এক গুনা করেই যাচ্ছে এমনকি এটা রানের আকার ধারণ করে বহু আর যখনই তার অন্তরের ভিতরে এই গুনাটা প্রবল আকার ধারণ করে পরিপূর্ণভাবে তার অন্তরটা কালো খালি মালেপন হয়ে যায় কালো হয়ে যায় তখন এটাকে বলে রান আল্লাহ রসূল বলেন ওহু রান রানী দাখার আল্লাহ কাল্লা বাল্লা রান আলা উলু বি হিমা কানো এক এটা হচ্ছে রাসূলের হাদিস থেকে বেখ্যা কোরানের আয়াতে আল্লাহ বলেছেন কাল্লা বাল রানা আলা কুলুবিহীন মা কানু এক শিবন তারা যে কি কর্ম করেছে একের পর এক মাফরমানি একের পর এক আল্লাহর সীমান্ন একের পর এক পাপ যে করছে এই পাপ প্রবল হয়ে তাদের অন্তরকে একদম কালো করে ফেলেছে অন্তর যখন কালো হয়ে গেছে তখন আর ভালো জিনিস আর তার কাছে ভালো লাগে না এই জন্য কোরআনকে বলে আসাদিরুল্লাউয়ালিন কোরআনকে বলে এটা হচ্ছে আগেকার যুগের গালগল্প গাল গল্প এরপরে আল্লাহ বলেন কাল্লা ইন্নাহুম আরব বিহিন উমাইদ ইল্লাহ মাহ না কখনো নয় তারা যা বলে তা ঠিক নয় আমি যা বলছি এটাই সঠিক কাল্লা ইম্নাহু মা রব বিহিনা ঈদ এই সমস্ত বাপিষ্ট যারা কোরআনকে মিথ্যা মনে করে কোরআনকে গাল গল্প মনে করে তাদের পরিণতিটা কি হবে ইয়াও মা সেদিন তারা তাদের রবকে দেখতে পাবে না লা মাহ যেদিন আল্লাহ মমিনদেরকে দিদারে এলাহি দেখা দিবে। যেদিন মুমিনরা আল্লাহকে দেখতে পাবে সেদিন তারা আল্লাহকে দেখতে পাবে না মধ্যখানে একটি حجাব পরে যাবে কাল্লা ইনন্নাহুম আর রব্বিহিম ইয়াউমায়েদিল লাহজুবুন কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে যে বড় নিয়ামত দিদায় ইলাহি তারা দিদার ইলাহি থেকে বঞ্চিত হবে আল্লাহ এবং তাদের মধ্যখানে একটি حجাব সেদিন পরে যাবে পর্দা পড়ে যাবে তারা তাদের মহান রবকে দেখতে পাবে না অতপর আল্লাহ বলেন ইন্ন লাসালুল জাহিম সেদিন তারা জাহিম জ্বলন্ত আগুনে তারা সেদিন প্রবেশ করবে

সময় পাপিষ্টদের আলোচনা শুনছি আমরা মমিনরা হতাশ হয়ে যেতে পারে আল্লাহ বলেন না কখনো নয় মমিনদের হতাশ হওয়ার কিছু নেই কাল্লা না কখনো নয় আমি যা বলছি সেটাই সত্য কাল্লা ইন্না কিন্না কিতাব আল্লাহ যারা আবরার যারা মুমিন নেক সত্তর মশিন তাদের আমল হবে এল্লি নেই সাত আসমানের উপরে আল্লাহর আরসের মিশে স্পেশাল একটি স্থান সেখানে হচ্ছে ইল্লিগিন সেখানে আল্লাহ নেককার মানুষদের আমল নামা সংরক্ষিত রাখবেন আর তাদের টিকাটাও সেখানেই হবে ওয়ামা দরাকা মা ইল্লিয়ুন তালা বলেন হে নবী আপনি জানেন কি ইল্লিয়ুন কি জিনিস কিতাবুম মারকুম আয় মখতুমুন এটা হচ্ছে কিতাব এটা খাতা মারকুমুন মখতুমুন এটা মুহরানকিত এটাতে আল্লাহ যা লিখে দিয়েছেন যা লেখা হয়েছে এর মধ্যে কেহ এটাকে পরিবর্তন করতে পারবে না নেককারদের আমল নামা সেখানে আল্লহীনের কিতাবের মধ্যে আল্লাহ জি প্রভুত্ব করতেছেন এর মাঝে কেহ পরিবর্তন ঘটাইতে পারবে না ইয়াসাহাদুল মুকাররবুন আল্লাহর নৈকট্যশীল ফেরেশতারা সেটাকে দেখেন তারা দেখাশোনা করেন এটাকে সংরক্ষণ করেন রক্ষণাবেক্ষণ করেন ইনাল আবরা লফি নাইম আর যারা আবরা যারা নেক সৎকর্মশীল মুমিন তারা ন্যামত্তি ভরপুর মাঝে মধ্যে সেদিন থাকবে আলাল আর ইকি তারা আলাল আর কি উঁচা উঁচা আসনের মধ্যে হেরাম দিয়ে বসবে আলাল আর ইকি তারা সেদিন উঁচু উঁচু স্বর্ণ মণি মুক্তা কুচিত উঁচু চারের মধ্যে তারা বসবে আসনের মধ্যে বসবে এবং তারা এইভাবে বসে বসে তারা দুনিয়ার তারা আখেরাতের জান্নাতের নাজ নিয়ামত তারা অবলোকন করবেন আলাল লারা ইক এন্দরুন বুজু ইম্ আল্লাহ বলে দিচ্ছেন হেনবি আপনি তাদের চেহারার মধ্যে নিয়ামতের যে সজীবতা সেটা দেখে আপনি বুঝতে পারবেন তাদেরকে আপনি চিনতে পাবেন তাদের চেহারার মধ্যে একটি সজীবতা থাকবে তার ইভুই ভুজুইম নিয়ামতের স্বাচ্ছন্দ্য বোধ তাদের মধ্যে যে নিয়ামতে বরপুর নিয়ামত যে তারা ভোগ করতেছে এর সজীবতা আপনি তাদের চাহারার মধ্যে আপনি সেদিন দেখতে পাবেন পাবেন ইস্তৌ নামের রহিতিমস্তুম আর সেদিন আল্লার পক্ষ থেকে তাদেরকে পান করানো হবে রহি ইতিম মাশতুম ইস কাউ নামের রাহিতিম মাশতুম মাশতুম রাহিতিম রাহিত মানে হচ্ছে একদম স্বচ্ছ একদম পরিপূর্ণ স্বচ্ছ পানীয় মাহতুমন যা সংরক্ষিত মহরাঙ্কিত খিতামহ মিশকি যা মোহন এই যে যে গ্লাসের মধ্যে অথবা যে পাত্রের মধ্যে আল্লাহ তাদেরকে পানীয় পান করাইবে এই পানীয়টা একদম ইনটেক্ট থাকবে উপরে একটি একটি ডাকনা থাকবে এই ডাকনাটা থাকবে মেস্কের ফিতাব মোহ মেস্ক ফসিল এই যে নিয়ামত আল্লাহ দান করবেন আল্লাহ বলেন যারা প্রতিযোগী তারা যেন এই নিয়ামতগুলি অর্জন করার জন্য যেন প্রতিযোগিতা করে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামতগুলো আসবে এগুলা পাওয়ার জন্য যেন যারা মুমিন যারা আগ্রহী তারা যেন এগুলা পাওয়ার জন্য প্রতিযোগিতা যেন করা করে وفي ذلك فليتنافس المتنافسون ومزاجه من تسنيم آر اردت جورنا سي الله تكي تسنيم تسنيم جورنا تكي تادير إيجي اي جه پانيو دي من شتر مصرون حبه تسنيم تكي ومزاجه من تسنيم আইনিয়াস র উভয়াল মকররব উন নয় করছেন বান্দা যারা তারা এই ঝর্ণা থেকে এই প্রসবন থেকে তারাই পান করবেন তাদেরকে পান করানো হবে ইন্নল্লাদী নাজরামু কেন ইনল্ল্যাদী না আমানু ইয়ে হকুন আর যারা আজ রামু যারা পাপিষ্ট যারা গুণা করেছে অর্থাৎ ইন্নল্লাদিনাক্কাফারু নাক্কাফার আজ রামু মানে যারা কুফরি করেছে إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون. أجرى بابشتو. تفسير الكتاب لك كانوا أبو جهل بن طارمو تجرى بابشتو تشيلوه. وإذا إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون. أجرى أيمان نيتشي. হযরত Bilal رضی اللہ تعالی عنہ এবং অন্যান্য যারা সাধারণ মুমিন মুসলমান যারা ইসলাম গ্রহণ করছেন তাদেরকে দেখে তারা সেদিন হাসি ঠাট্টা করতে ইন্নাল্লাযীনা আজরামূ কানূ মিনাল্লাযীনা আমানু ইযহাকূনা ওয়া ইযা মারূ বিহিম ইয়া আর যখন এই সাধারণ মুমিন মুসলমানরা তারা ইসলাম গ্রহণ করছেন তারা যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন ওই পাপিষ্ট কাফিররা তারা চুক্টিপেটি পেয়ে তাদেরকে দিকে সারা করত। ওই দেখো যায় ওই দেখো যায় ওইরা আমার রবি তারা যেহেতু ইমানদার মুমিন ইমান গ্রহণ করেছেন এই জন্য তাদেরকে নিয়ে তারা হাসিটাট্টা করেছে ওদান কলাব ইলা লিমন কলাব ফাকিন আর তারা যখন। নিজেরা নিজেদের আহলে আয়াল নিজের পরিবারের কাছে যখন ফিরতো তারা কুব কোনো কুব হাসজ্্যল অবস্থায় কুব আনন্দের সাথে তারা নিজেদের বাড়ি করে। ফিরে যেত ওইদা আউম কলইদ নাহাউলা আইলা দলললে। আর যখন তারা এই যে আবু জেহেল এবং তার মতো যে সমস্ত পাপিষ্টরা তারা যখন মুমিনদেরকে দেখত তখন তারা বলতো ইন্নাহা উলা ইলা লুন এরা হচ্ছে পদবষ্ট মুমিনদেরকে তারা কি বলতো পদবষ্ট বলতো ওয়ামা ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজিন তারা যখন মুমিনদেরকে দেখত তারা বলতো এরা তো পথহারা হয়ে গেল এই জন্য দেখবেন পৃথিবীতে এখনো এমন সবকিছু বুদ্ধিজীবী জ্ঞানী গুণী আছেন। যারা যারা ইমান আনে আমলে সহা করে যারা নামাজ রোজা পরে কোরআন তেলাওত করে তাদেরকে মনে করে এরা বিপদগামী এরা পদবষ্ট। ওই সময়েরকার যারা বুদ্ধিজীবী ছিল আবুজে হেলের নেতৃত্বে এরা সবাই মুমিনদেরকে পদবষ্ট মনে করত الله جواب تتشن واذا راوهم قالوا ان هؤلاء لضالون فاليوم اجكر دين شيدين تكن دين كامتر دين فاليوم الذين امنوا من الكفار يضحكون الله شيدين بوتشوثن بين মোমিনদেরকে এই স্বাধীনতা দিবেন দুনিয়ার মধ্যে যারা তোমাদেরকে দেখে হাসিটাট্টা করত আজকে তোমরা এর প্রতিশোধ গ্রহণ করো ফাইল্লু আল্লাযিনা আমানু মিনাল কুফারি ইযহাকুন সেদিন মুমিনরা তাদেরকে দেখে দেখে হাসিটাট্টা করবে মুমিনরা সেদিন কাফির দেখে দেখে হাসবেন আল্লাহ প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করে দিবেন আল আর কিয়ানজুরুন হাসবেন কোথায় বসে কোথায় বসে হাসবেন আল্লাহ জবাব দিচ্ছেন আলাল আর কিয়ানজুরুন বিশাল সুন্দর স্বর্ণ রূপ উঁচু উঁচু সিংহাসনে বসে তারা কাফেরদের পরিণতি দেখবে আর তারা সেদিন হাসবে আল ল্যারয় কি আনন্দরুন তারা উঁচু উঁচু আসনে বসে বসে সব কিছু অবলোক বন করবেন হ্যালসুভ ইমাল গুফ্ফা রুমা কা নোয়া ফালু সর্বশেষ আল্লা প্রশ্ন করছে হ্যালসুভ ইমাল গুফ্ফা রুমা কা নুয়াফালুন কাফিররা যা কিছু করেছে পৃথিবীতে কত কর্ম করেছে আল্লাহ যখন তাদেরকে এই পরিণতিতে তাদেরকে যখন এই পরিপূর্ণ শাস্তি তাদেরকে দান করবেন এরপরে আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন হাল সুফিবান কুফার ও মা কানু ইয়ফানুন এই কুফাররা পৃথিবীতে যা কিছু করেছে এর পরিপূর্ণ বদলা পেয়েছে তো আল্লাহর প্রশ্ন সেদিন আল্লাহ তাদেরকে এই প্রশ্ন করবেন যে তোমরা যে দুনিয়াতে এত হাম্বি তম্বি করেছিলে আর মোমিনদেরকে নিয়ে এত বেশি তোমরা হাসিচট্টা করেছিলে আজকে যে তোমরা যে পরিণতি মুখ করছো এটা কি পরিপূর্ণ বদলা কি তোমরা পেয়েছ আল্লাহর পক্ষ থেকে সেদিন প্রশ্ন হবে সেদিন আর তারা কোনো জবাব দিতে পারবে না